আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসলাম লাঙ্গলবান বাজারে। আজকে লাঙ্গলবান বাজারে পেঁয়াজের কি দাম, গুঁড়ো পেঁয়াজের কি দাম আমরা জানবো এবং আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখবেন, দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। গুঁড়ো পেঁয়াজ যে শেষ পর্যন্ত লাগানোর মুহূর্তে আসিয়ে যে এত গুঁড়ো পেঁয়াজ আসবে বাজারে, এ ধারণার বাইরে। এবার গুঁড়ো পেঁয়াজের দাম অনেক কম। গত বছর এই সময় গুঁড়ো পেঁয়াজের দাম গেছে আট আট হাজার থেকে ষোলো হাজার, আঠারো হাজার পর্যন্ত, কিন্তু এবছর দাম একেবারেই কম। আজকে আমরা দেখব বাজার কত কত দাম যাচ্ছে গুঁড়ো পেঁয়াজের। তবে আজকে বাজারে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, চারদিকে একই রকম দাম। গুঁড়ো পেঁয়াজই বেশি বাজারে। আপনার সুখসাগর পেঁয়াজ, পেঁয়াজের দাম একটু কম আর দেশাল পেঁয়াজের দাম বেশি। মানে এই সময় যে গুঁড়ো পেঁয়াজ তো আসবে বাজারে, অবাস্তব কথা। আমরা প্রায় হাটের মাঝামাঝি চলে আসছি, যেখানে পেঁয়াজ বিক্রি হয়। আমরা সবার কাছ থেকে জানার চেষ্টা করব কে কত বিক্রি করলো, দেখি কত বিক্রি হয়েছে আমরা এখনই জানবো সবার কাছ থেকে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন। এটা আমার নতুন পেজ, সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুঁড়ো পেঁয়াজ কত করে যাচ্ছে?
ওই চব্বিশ পঁচিশ ছাব্বিশশো।
তোমার কাছে বিক্রি হবে?
হ্যাঁ, পঁচিশশো।
কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করতেছেন?
চব্বিশশো পঁচিশশো।
কত করে বিক্রি করতেছেন?
সাতাশশো টাকা দাম বলতেছে।
বাজার কত যাচ্ছে?
বাজার আছে তিন হাজার।
তিন হাজার। আজকে ভিড় এসে বাজার প্রচুর আমদানি হিসেবে দামও তো ভালো।
হ্যাঁ, দাম আজকে ভালো আছে।
কাকা, সুখসাগর কত করে বিক্রি করতেছেন? সুখসাগর
দাম তো সতেরোশো করছে।
সতেরোশো করছে,
বৃষ্টি বেশি নেই।
কত হলে বিক্রি করাই আছে? দুই হাজার। পেঁয়াজ কত করে যাচ্ছে?
এ ভাই একুশ বাইশশো আছে ভাই।
একুশ বাইশশো কত করে বিক্রি করতে, দাম কত করছে?
মাজরা। হ্যাঁ। দাম চাচ্ছে ছাব্বিশশো, কত বাইশশো।
বিয়ে পেঁয়াজ পঁচিশ ছাব্বিশশো বাইশশো তেইশশো যাচ্ছে। এগিয়ে সামনে ব্যাপারী দেখতেছি, দেখি ব্যাপারীকে শুনিয়ে দেখি তারা কত কি কিনতেছে। কত করে কিনতেছেন ভাই?
এ বাজার তেইশশো চব্বিশশো পঁচিশশো মাথা ছাব্বিশশো।
আর সামান্য কয়েকদিন পর থেকেই এলাকায় মোড় কাটা পেঁয়াজ লাগানো শুরু হয়ে যাবে, এজন্যই হয়তো বাজারে প্রচুর গুঁড়া পেঁয়াজের আমদানি হচ্ছে। গুঁড়া পেঁয়াজটা চোরের মাঠে বেশি ভালো হয় মোড় কাটা পেঁয়াজ, এই জন্য মোটা মাটিতে লাগায় না অনেক সময়, এজন্য বাজারে নিয়ে আসছে। কিন্তু গত বছরের সমান এবার দাম পেল না চাষিরা। এবার গত গত বছর আঠারো হাজার পর্যন্ত গেছিল, এবার আর গত বছরের মতো দাম পেল না।
দেখেন বাজারে শুধু ভিড় আর ভিড়, কোনো জায়গায় যাওয়ার ফাঁসা নেই, এরকম পরিবেশ। পেঁয়াজ তো উঠছে, মনে হয় বোতরে এরকম পেঁয়াজ ওঠে না। আজকে যে পরিমাণ পেঁয়াজ বাজারে উঠছে, পেঁয়াজের বোতরে এরকম পেঁয়াজ ওঠে না। দেখেন চারদিকে শুধু ভিড় আর ভিড়, কোনো জায়গায় মনে হচ্ছে যাওয়ার কোনো সিরিয়ালই নেই। মোটা পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
এটা নেবেন? হ্যাঁ,
মোটা পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
এটা তো আমি কেবল আলাম, আমি জানি না, আমি জানি না।
চব্বিশশো আর পঁচিশশো।